আবারও ভয়াবহ স্মৃতি ফিরে আসলো কেদারনাথে। বুধবার থেকে কেদারনাথে মেঘ ভাঙা বৃষ্টি। একটানা বৃষ্টির ফলে 30 মিটার রাস্তা জলের নিচে, ফলে চলাচল করতে পারছেন না পথচারী ও তীর্থযাত্রীরা। বিপদসীমার ওপর দিয়ে বয়ে চলেছে মন্দাকিনী নদীর জলস্রোত। এই নদীর জলস্তর যত বৃদ্ধি পাচ্ছে, বিপদের আশঙ্কাও বেড়ে চলেছে। পাহাড়েও নেমেছে ধস। প্রায় 200 জন পর্যটক আটকে পড়েছেন। কেদারনাথ যাত্রার গিয়ে ভীমবলিতে আটকে পড়েছেন 150 থেকে 200 জন তীর্থযাত্রী। তাদের নিরাপদে রাখা হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় প্রশাসন। প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরাখণ্ড। কেদারনাথের এই মেঘ ভাঙা বৃষ্টি মনে করিয়ে দেয় 2013 সালে কেদারনাথের বিপর্যয়ের কথা। এই মেঘ ভাঙা বৃষ্টির কারণেই কেদারনাথে সেই ভয়াবহ বিপর্যয়ের সৃষ্টি হয়েছিল। ভেসে গিয়েছিল কত পথচারী, তীর্থযাত্রী সহ ঘরবাড়ি, মন্দির। সেই দুর্যোগ কখনো ভোলার না, আজও মানুষের মনে ভয়াবহ স্মৃতি হিসেবে রয়ে গেছে। তাই উত্তরাখণ্ডে বুধবার মেঘভাঙা বৃষ্টি নামতেই প্রশাসনের তরফে হাই অ্যালার্ট জারি করা হয়। যারা কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিয়েছিল তাদের সতর্ক থাকতে বলা হয়। যেসব পুণ্যার্থীরা কেদারনাথের পথে আটকে রয়েছেন তাদের দ্রুত উদ্ধার কাজ শুরু করা হয়েছে বলে প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে। জানা গিয়েছে, মেঘভাঙা বৃষ্টির জেরে ভীমবলির কাছে ব্যাপক ধস নেমেছে। কেদারনাথ যাওয়ার পথ ক্ষতিগ্রস্ত হয়েছে। আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে ওই রুট। তবে মেঘ ভাঙা বৃষ্টিতে কেদারনাথে এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর মেলেনি। আপাতত কেদারনাথ মন্দির বন্ধ রাখা হয়েছে। খালি করে দেওয়া হয়েছে সোনপ্রয়াগের পার্কিংও, যা ঠিক মন্দাকিনীর পাশেই অবস্থিত। আমরা প্রার্থনা করছি উত্তরাখণ্ড আবারও নিজের স্বাভাবিক অবস্থায় ফিরে আসুক। Bureau report, RV news.